আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আমার ইউটিউব চ্যানেলে কেন জানি সাবস্ক্রাইবার বাড়ে না, কেন বাড়ে না সেটাই বুঝতে পারলাম না। আগে তো ভালোই বাড়তেছিল, আমি মান্থলি, সাপ্তাহিক, উইকলি খুব ভালো রিয়াকশন পাইছিলাম, ভালো সাবস্ক্রাইবার পাইছিলাম। এখন কেন জানি বাড়ে না সেটাই তো আমি বুঝতেছি না। তো আপনারা সবাই একটু ভালোবাসা দেবেন। কেন ভাই, একটা মানুষ উঠতে চাইলে আপনারা নিচে ডাবায় ধরে থাকেন কেন? উঠতে দেন না তারে। আপনার থেকে তো আমি টাকা পয়সা চাই নাই, চাইছি কি আপনার একটা লাইক, একটা কমেন্ট, অথবা আপনি একজন সাবস্ক্রাইবার হলে আমার তো কোনো ক্ষতি নাই। আপনি তো আলতু ফালতু কত চ্যানেলই সাবস্ক্রাইব করে রাখছেন, আমাকে না হয় একটু ভালোবাসা দিলেন, আমার চ্যানেলটা না হয় একটু সাবস্ক্রাইব করলেন, তাতে কি কোনো ক্ষতি আছে? আমার ভিডিও না হয় একটু দুই মিনিট দেখলেন, কোনো যদি প্রয়োজন থাকে অবশ্যই দেখবেন, না থাকলে কোনো দেখার দরকার নাই, কোনো সমস্যা নাই। তো আমাদেরকে একটু যদি ভালোবাসা দেন তাহলে মনে করেন আমি একটু আপনাদের মধ্যে কিছু ভালো কিছু করতে পারবো। তো আশা করছি আপনারা আমার ভিডিওগুলো না দেখলে অন্তত লাইক কমেন্ট একটা করে যাবেন, ঠিক আছে? দেখতেই হবে এমন অনুরোধ আমি আপনাদের কাছে করতেছি না। তো আশা করছি আপনারা আমার কথা বুঝতে পারতেছেন, ঠিক আছে? এখন কথা হচ্ছে, আমি আমার ফেসবুক পেজে কিন্তু স্টার সেট আপ করে ফেলেছি। তো আপনাদের কাছে সম্ভবত ওনারাও একটা ভিডিও করতেছে, সামনে ক্যামেরা দেখলাম, মোবাইল, ঠিক আছে? তো এই জায়গাটা কিন্তু সুন্দর এবং দারুণ ভিডিও করার একটা প্লেস। তো দেখলাম ওনারাও মোটরসাইকেল নিয়ে ঘুরতেছে, প্লাস সামনে একটা মোবাইল আছে ওনার ওই বুকের মধ্যে এই জায়গায় লাগানো, সম্ভবত ভিডিও করতেছে। তো আশা করছি আপনারা আমার কথাটা বুঝতে পারছেন। ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো ছাড়ি, মাঝে মাঝে গাড়ি রিলেটেড ভিডিও করি, আপনারা সবাই একটু ভালোবাসা দিবেন। কতজনে কত কিছু করে ইনকাম করতেছে, আমরা না হয় একটু টুকটাক করলাম, তাতে কি আপনার কোনো সমস্যা আছে? আর সমস্যা বা থাকবেই কেন, আপনার টাকা তো আর আমি নেব না। আর সমস্যা থাকতেও পারে, কারণ অনেকেই ভাবে এখানে যে ওকে একটা লাইক একটা কমেন্ট করলে ও বোধহয় ভাইরাল হয়ে যাবে, ওকে লাইক কমেন্ট কেন করব, সেজন্য অনেকেই করে না, চিন্তা ভাবনা করে লাইক কমেন্ট করে না, শুধু ভিডিওটা ধাক্কা মারে, পাঠায় দেয়, পাল্টায় দেয়, ঠিক আছে? তো আশা করছি আপনারা ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে থাকবো ভালোবাসা নিয়ে।